আশ-শাহরুল হারামু, আশ-শাহরুল হারামু, আশ-শাহরু মানে মাস, হারাম মানে হারাম। এখানে আল দিয়ে কখনো কখনো অলও বোঝায়, আবার আল দিয়ে ডেফিনিটও বোঝায়। তাহলে হারাম মাস, তাহলে এটা কি হলো? মাউসুফ সিফাত। আর শাহরু এই শব্দটা হলো সিফাত, আর হারাম এই শব্দটা হলো মাউসুফ। তাহলে মাউসুফ সিফাত, তার মানে সিফাতের অনুবাদ আগে করতে হবে। তার মানে কি? হারাম মাস মানে নিষিদ্ধ মাস, হারাম মানে কি? নিষিদ্ধ, পবিত্র। বিশাহরিল হারামি, তাহলে নিষিদ্ধ মাসের, নিষিদ্ধ মাসের বিনিময়ে নিষিদ্ধ মাস, বা পবিত্র মাসের বিনিময়ে পবিত্র মাস। বি মানে দ্বারা, দিয়া, কর্তৃক, সাথে, নিকটে, সমীপে, মোটেও, বিনিময়ে, বদলে, আরো অনেক কিছু। নর্মাল অর্থ হলো বি মানে বাই, উইথ। অল হুরুমাতু, এবং যাবতীয় হুরুমাত মানে যাবতীয় পবিত্র জিনিস বা যাবতীয় নিষিদ্ধ জিনিস বলতে এখানে পবিত্র জিনিস, যেহেতু দুইটা অর্থই হয়। কিসাসুন, সেই পবিত্র জিনিসগুলো কি? বদলাযোগ্য, মানে যাবতীয় যে পবিত্র জিনিস আছে সেগুলো কি? বদলাযোগ্য, মানে তার কিসাস রয়েছে। কিসাস মানে কি? বদলা। বদলা তো আমরা বুঝি, বদলা। ফা অতঃপর, মান, মান বলি আমরা যে ব্যক্তি, জাস্ট মিলিয়ে পড়ার জন্য, আস-সাকিনু ইজা হুররিকা হুররিকা বিল কাসরা, এই ফর্মুলায় পড়ে জের হয়েছে। তাহলে ফামান ইতাদা, ইতাদা যে সীমালঙ্ঘন করে, বাড়াবাড়ি করে। দেখেন ইতাদা শব্দটাকে আমরা একটু দেখে আসি। এটা হলো বাড়াবাড়ি করা, ইতাদা। দেখেন আইন দাল অ, ইতাদা ইয়া তাদি, টু ট্রান্সগ্রেস, বাড়াবাড়ি করা, টু ওভারফ্লো, হ্যাঁ বাড়াবাড়ি করা। তাহলে ফামান ইতাদা, যে বাড়াবাড়ি করে, আলাইকুম, আলা মানে উপরে বা বিরুদ্ধে, কুম মানে তোমাদের, তাহলে তোমাদের বিরুদ্ধে বা তোমাদের উপরে যে বাড়াবাড়ি করে, আল্লাহ বলেন ফা তবে, সো সুতরাং, দেন ইত্যাদি, কি করো? ইতাদু, এই যে ইতাদু কি করো? তাহলে তোমরাও বাড়াবাড়ি করো। ইতাদু, তবে কি করো? তোমরাও বাড়াবাড়ি করো, আলাইহি তার উপরে বা তার বিপক্ষে, বি মিসলি একসাথে আমরা বলবো অনুরূপ। আমরা একটু ভেঙে দেখাই। বি মানে তো সাথে, দ্বারা, দিয়া, কর্তৃক, নিকটে, সমীপে ইত্যাদি অনেকগুলো হয়। আর মিসলুন মানে হলো মতো, সেম, লাইক, সিমিলার, দুইটাকে একসাথে আমরা মিলিয়ে বলবো অনুরূপ। তাহলে অনুরূপ মা ইতাদা, যা কিছু সে সীমা লঙ্ঘন করেছে, বাড়াবাড়ি করেছে, আলাইকুম তোমাদের উপর, তাহলে সে যতটুকু করেছে বাড়াবাড়ি ততটুকু বাড়াবাড়ি করো তোমরা, এটার অনুমতি আছে।
নেক্সট হলো অত্তাকুল্লাহা, আর ভয় করো তোমরা আল্লাহকে। দেখেন অত্তাকুল্লাহা, ভয় করো তোমরা আল্লাহকে। এটা ছিল ইত্তাক, গ্রুপ নাম্বার 8, ইয়াত্তাকি, সেখান থেকে আমর বা কমান্ড হবে ইত্তাকি, আর এটার প্লুরাল হবে ইত্তাকু। জাস্ট অয়ের সাথে মিলিয়ে পড়ার জন্য কি হয়েছে? অত্তাকু, আর ভয় করো তোমরা আল্লাহা, আল্লাহকে। ওয়া আলামু, আর জেনে রাখো তোমরা। দেখেন শব্দটা এসেছে আমাদের আলিমা থেকে, আলিমা ভার্ব, হ্যাঁ, ফেল থেকে আসছে। আলিমা ইয়া আলামু, এটা হলো টু নো, সেখান থেকে হয়ে যাবে ইলাম, জেনে রাখো বা জানো তুমি। ইলামু, জেনে রাখো বা জানো তোমরা। আর ওয়া আলামু, ওর সাথে মিলিয়ে পড়ার জন্য জেনে রাখো তোমরা। আন্নাল্লাহ, নিশ্চয়ই যে আল্লাহ, মাআল মুত্তাকিনা, আল্লাহ রয়েছেন কাদের সাথে? মুত্তাকিদের সাথে রয়েছেন। তাহলে মা মানে সাথে, উইথ, আর মুত্তাকিন মানে কি? যারা আল্লাহ ভীরু, তাই না? যারা কি করে? ভয় করে, ভয় করে আল্লাহকে, সে হলো মুত্তাকিন। আর আল্লাহ, এখানে আমরা জবর দেখলেও এটার অনুবাদ হবে পেশ। এটা কেন হবে ভাইয়াদের মধ্য থেকে যে কেউ বলেন তো, আগে পরে খেয়াল করেন।
আন্নার কারণে, আন্না।
হ্যাঁ, ইন্না আন্না সাথে যদি আসে নন ভার্ব, তবে কি হবে? তবে এরপরে যেটা থাকবে এটা জবর দিবে, বাট এটা পেশের অনুবাদ হবে কিসের? পেশের, মানে সাবজেক্টিভ অর্থ দিবে। সোজা কথায় কি? সাবজেক্টিভ অর্থ দিবে। নেক্সট হলো ওয়া আনফিকু, আর খরচ করো তোমরা, মানে ব্যয় করো তোমরা। আনফিকু, বলেন তো ভাইয়া আনফিকু এই শব্দটা গ্রুপ নম্বর কত থেকে আসছে? দেখা যায় 4 নাম্বার থেকে আসছে।
4 নাম্বার, 4 নাম্বার।
দেখেন নুন ফা কফ, তাই না? আন ফাকা ইউন ফিকু, যখন গ্রুপ চেঞ্জ হয়ে থ্রিতে যাবে তখন কিন্তু অর্থ এখানে চেঞ্জ হয়ে যাবে। কারো জানা থাকলে বলেন তো কি অর্থ হবে? ভাইরা বলি, অনলি ভাইরা। না ফাকা ইউ না ফিকু, তার মানে কি? এটা থেকে হয়ে যাবে কি? মুনাফিকুন, তাই না? মানে মুনাফিকি করা, আর মুনাফিকুন মানে যিনি করেন বা যে করে। আর 4 নম্বর থেকে আসলে আনফাকা ইউনফিকু, এটা হলো টু স্পেন্ড, স্পেন্ড মানে কি? ব্যয় করা, খরচ করা। তাহলে আল্লাহ বলেন ও আনফিকু, আর খরচ করো তোমরা। আমর আছে, আমরের প্লুরালে আছে, ফি মানে মধ্যে, সাবিল মানে রাস্তা বা ওয়ে, আল্লাহি মানে আল্লাহর, খরচ করো তোমরা আল্লাহর রাস্তার মধ্যে, মানে আল্লাহর পথে। ওলা, ওলা লা নেগেটিভ কমান্ড, তুলকু, এটা যে নেগেটিভ কমান্ড এটা কি দেখে বুঝলাম? ভাইদের মধ্যে থেকে যে কেউ বলেন তো কি দেখে বুঝতে পারছি আমরা নেগেটিভ কমান্ড এটা?
দেখেন নুন নেহি তো লা নেহি, তাই হ্যাঁ হ্যাঁ
লা তুলকু জি নুন নেই তো লা নেই।
এ নুন নেহি তো লা নেহি, এখানে একটা নুন ছিল কিন্তু নুন যেহেতু নাই সেহেতু লা নেহি হয়েছে। আর এই শব্দটা আসছে আমাদের খুবই পরিচিত লাকিয়া, এই শব্দ থেকে আসছে লাম কফিয়া, একবারে খুবই পরিচিত। হ্যাঁ, লাম কফিয়া অনেকগুলো ড্রাইভ ফর্ম আছে, সেখান থেকে 4 নম্বরটা আমরা এখানে দেখছি আল ক ইউলকি, এটা হলো টু কাস্ট, টু থ্রো, নিক্ষেপ করা, সঞ্চার করা, গেড়ে দেওয়া, স্থাপন করা, স্থাপন করা। যেমন আল্লাহ অন্যত্র বলেন আমরা পৃথিবীতে কি করেছি? গেড়ে দিয়েছি, তাই না? গেড়ে দিয়েছি রওয়াসিয়া পর্বতমালা, তাই না? যাতে করে সে তোমাদেরকে নিয়ে ঢলে না পড়ে। তাহলে ওলা তুলকু আলকা ইউলকি আলকি লা তুলকি লা তুলকু, খবরদার নিক্ষেপ করো না তোমরা, বি আইদিকুম, বি মানে দ্বারা, উইথ, আর আইদি মানে হাতগুলো, কুম মানে তোমাদের, তোমাদের হাতগুলোর দ্বারা। ইলা, ইলা তাহলুকাতি, ইলার কারণে জের হয়েছে। হ্যাঁ, তাহলুকা হলো ধ্বংস, ধ্বংস, ডিস্ট্রয়। তাহলে ইলা মানে দিকে, টু টুয়ার্ড মানে ধ্বংসের দিকে, খবরদার তোমরা তোমাদের হাতগুলো দ্বারা কি করবে না, তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে নিক্ষেপ করবে না, মানে ঠেলে দিবে না। পক্ষান্তরে আল্লাহ বলেন আহসিনু, তবে কি করো, এহসান করো তোমরা, মানে ভালো কাজ করো। এহসান করা মানে কি? ভালো ভালো কাজ করা, হ্যাঁ, উত্তম কাজ করা। আহসিনু শব্দটা আসছে দেখেন আমাদের খুব পরিচিত হাসিনুন, আহসানা, গ্রুপ নাম্বার 4, আহসানা ইউসিনু থেকে আসছে। এটা হলো ভালো কাজ করা, টু do good, হ্যাঁ ভালো কাজ করা। তাহলে আহসানা ইউসিনু এটা হচ্ছে ভালো কাজ করা। তাহলে সেখান থেকে আমর হবে আহসিন, আর আমরের প্লুরাল হবে আহসিনু, ভালো কাজ করো তোমরা। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইউহিব্বু, বলেন তো ভাইয়া গ্রুপ নম্বর কত? যে কোনো ভাই বলেন।
আহাব্বাই হবে 4 নাম্বার।
4 নম্বর আহাব্বা ইউহিব্বু, ভালোবাসা, টু লাভ, টু লাইক, তাই না? ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ ভালোবাসেন, বাসবেন আল মুহসিনিনা, কাদেরকে? মুহসিনদেরকে, যারা ভালো কাজ করে, হ্যাঁ যারা গুড ডুয়ার্স, তাদেরকে আল্লাহ কি করেন? ভালোবাসেন। আপনি কি বলতে পারবেন এখানে আল্লাহ শব্দের উপরে জবর, তারপরে আমরা সাবজেক্টিভ অর্থ কেন করছি?
ইন্নার জন্য।
ইন্নার জন্য। ইন্না আন্না বা এর সিস্টার গুলো থাকলে পরের শব্দটাকে কি দিবে? জবর দিবে, কিন্তু অর্থ করতে হবে কি দিয়ে? সাবজেক্টিভ, পেজ দিয়ে, পেজ দিয়ে।
শূন্য বিভক্তি।
নেক্সট হলো